আহমাদুল্লাহ, হ্যাঁ শেখ আহমাদুল্লাহ, উনি টেলিভিশনে অনেক প্রোগ্রাম করেন। যেমন আজকে এই যে যমুনা টেলিভিশনে উনি একটা বিষয়ে কথা বলছেন যে আমাদের নবীকে যদি কেউ ব্যঙ্গ বিদ্রুপ করে বা তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য অপমানসূচক মন্তব্য করে তাহলে আসলে কি ঘটবে, এইটা উনি বলছেন। তো আমরা একটু শুনি, দেখি উনি কি বলেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার যুগেও নামকে বিকৃত করা এবং তাকে অপমান করা এবং শারীরিকভাবে লাঞ্ছিত করার প্রচেষ্টা হয়েছিল। বিশেষ করে আবু লাহাবের একজন ছেলে, যার নাম কোনো কোনো ঐতিহাসিকরা উতবা লিখেছেন আর কেউ কেউ উতাইবা লিখেছেন, সে একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক বেশি কষ্ট দিয়েছিল এবং এত বেশি কষ্ট দিয়েছে যে এতটা লাঞ্ছনা এবং কষ্ট কেউ তাকে কখনো দেয়নি। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বদদোয়া করেছেন এবং লোকটি তার দিকে থুতু পর্যন্ত নিক্ষেপ করেছে, যদি সেটা তার গায়ে লাগেনি। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে শাস্তি দিয়েছেন দুনিয়াতেই। আর সে শাস্তির ধরনটা ছিল এই যে সে কোনো একটা সফরে ছিল, লোকজন যাত্রা বিরতি করেছে, সবার মাঝখানে তাকে রাখা হয়েছে, যেহেতু সে নেতা আবুল তালেবের ছেলে এবং সে কিছুটা ভয়ও পাচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়া যেদিন করেছেন তারপর থেকে সে আতঙ্ক বোধ করছিল যে সে বদদোয়া তাকে না পেয়ে বসে। তখন একটি বাঘ হঠাৎ করে মরুভূমির আশপাশে কোনো জঙ্গল থেকে বের হয়ে এসে সবার মধ্য থেকে ওই লোকটিকে টেনে নিয়ে তাকে ছেড়ে পড়ে খেয়ে শেষ করে ফেলেছে।
কিন্তু হুজুর, ওই যে এই কাহিনীটা তো যেটা বোঝা যাচ্ছে আপনি যেভাবে বললেন সেটা মক্কাতে, তাই না? তো মক্কার আশেপাশে কোথাও জঙ্গল টঙ্গল কোনো কালে ছিল না। উম আপনি তো অনেকবার হজ টজে গেছেন, এখনো আপনি খেয়াল করে দেখবেন যে ওখানে আশেপাশে জঙ্গল তো দূরের কথা, ঘাসও জন্মায় না। উম সুতরাং ওই ধরনের একটা জঙ্গলে, যেহেতু জঙ্গলই ছিল না, তাহলে বাঘ কোথা থেকে আসবে? এটা তো ঠিক বোঝা যাচ্ছে না। মানে আমরা যদি ভৌগোলিক ভাবে বিবেচনা করি তাহলে তো মানে আপনার এই কাহিনীর সাথে তো বাস্তবতার মিল আমরা খুঁজে পাচ্ছি না, তাই না?
এবং যখন বাঘটি আসছিল তখন সে বলছিল যে তোমাদের কাউকে সে স্পর্শ করবে না, সে আমার দিকেই আসবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য বদদোয়া করেছিলেন যে ভাষ্য দিয়ে তা ছিল এরকম যে আল্লাহ তোমার হিংস্র কুকুর, কুকুর বলতে এখানে সেই শাব্দিক অর্থে কুকুর নয়, অর্থাৎ হিংস্র কোনো প্রাণীকে তুমি তার উপরে লেলিয়ে দাও। ঠিক যখন এই বাঘ আসছে দেখছে, তখন উতবা বা উতাইবা বলছিল যে এই সেই দোয়া যে দোয়া, এই সেই বদদোয়া যে বদদোয়া করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো যাই হোক, আবারও আমি বলি যে মক্কা এবং তার আশেপাশে জঙ্গল যেহেতু ছিল না, তা বাঘ থাকারও কথা না। ওই জায়গায় বস্তু তো আছে, যেটা আমরা দেখি কিছু ছোট ছোট গিরগিটি, উম, তারপরে কিছু সাপ, এইরকম কিছু শিয়াল টিয়ালও হয়তো থাকতে পারে। এছাড়া ওই জায়গায় বাঘ কোনো কালে কখনো ছিল বলে মনে হয় না। ওই অঞ্চলে কখনোই বাঘ থাকে না যেখানে নাকি শিকারি, মানে শিকার করার প্রাণীর খুব অভাব। কারণ বাঘকে তো নিয়মিত শিকার করে গোস্ত খেতে হয়, তাই না? তো যেখানে প্রচুর পরিমাণে শিকারযোগ্য প্রাণী থাকে না, ওখানে তো বাঘ থাকে না। তো ওই মরুভূমিতে শিকার করার মতো তেমন কোনো জীবজন্তু ছিল না বেশি। এবং তাছাড়াও বাঘের জন্য খুব ব্যাপকভাবে পানি প্রয়োজন হয়, যেটা নাকি ওই কঠিন রুক্ষ মরুভূমিতে থাকার কথা না। এবং পরিশেষে আপনি যে বললেন জঙ্গল, ওইখানে তো কোনো কালে কোনো জঙ্গল ছিল প্রাগৈতিহাসিক আমল থেকে এমন কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শনও নাই। উম, আর যদি থেকেও থাকে সেটা লক্ষ লক্ষ বছর আগের বিষয় হতে পারে, তবে গত পাঁচ সাত দশ পনেরো বিশ হাজার বছরে যে ছিল না, এটা তো গবেষণায় বলে দেয়। সুতরাং যে কাহিনীটা বললেন, বুঝলাম না কোথা থেকে আপনি বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আসলে তার রাসূলের ব্যাপারে অবমাননা এবং অসম্মানকে কখনো সহ্য করেননি। একবার শুধুমাত্র আবু লাহাব বলেছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাব্বান লাকা সাইরাল ইয়াউম, তোমার সারাটা দিন ধ্বংস হোক, আলী হাদা জামাআতা, এই জন্য আমাদেরকে একত্র করেছো। তিনি তাদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, আখিরাতের ভয় এবং সতর্ক তাদেরকে দিচ্ছিলেন। এরপরে আবু লাহাব যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাব্বান লাক অর্থাৎ তুমি ধ্বংস হও এই কথা বলে তাকে অপমান করার চেষ্টা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কিন্তু আয়াত নাজিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। আবু লাহাব যে দুই হাত দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ধ্বংস হওয়ার বদদোয়া করেছে, তার ওই দুই হাত ওয়াতাব এবং সে নিজে ধ্বংস হয়ে যাক। এটা কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে মাত্র তার একবারের পরিবর্তে। তার মানে আল্লাহ
এইটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। আপনি বললেন যে হাত ধ্বংস হোক, এইটা হাত দিয়ে আবার কিভাবে বদদোয়া করলো বুঝলাম না। বদদোয়া তো করে মানুষ মুখ দিয়ে, আপনি বলছেন হাত দিয়ে। তো তারপরও একটা বিষয় কিন্তু আছে, যেটা ওই যে তথাকথিত মুক্তমনা, তারপরে উটকো নাস্তিকরা প্রায় কিন্তু এই কথাটা বলে থাকে। তো আল্লাহ যদি হও বললেই সব হয়ে যায়, তো আল্লাহ তো আবু লাহাবের ধ্বংস চাইলো, তাই না? যে হে আবু লাহাব তুমি ধ্বংস হও, তাহলে তো সাথে সাথে আবু লাহাব ধ্বংস হয়ে যাওয়ার কথা, তার হস্তদ্বয় ধ্বংস হওয়ার জন্য আল্লাহ বললেন। কিন্তু দেখা যাচ্ছে যে আল্লাহ বলার সাথে সাথে সেটা তো হয়নি। পরবর্তীতে ওই ঘটনারও প্রায় আট নয় বছর পরে আবু লাহাবের কিন্তু স্বাভাবিক মৃত্যুই হয়েছিল। ইসলামিক ইতিহাসই কিন্তু এটা বলে, এটা কিন্তু আহ কোনো ইহুদি নাসারা কাফেরদের ইতিহাস না। একেবারে যারা নাকি ডিভোটেড মুসলিম ছিলেন তাদের লেখা ইতিহাসেই আমরা পাই। তাহলে এখানে ওই যে উটকো নাস্তিকরা যে প্রশ্নটা করে যে আল্লাহ হও বললেই যেহেতু হয়, তাহলে আবু লাহাব এত কঠিন অপমান করলো আমাদের নবীকে, আর তার পাল্টা হিসাবে আল্লাহ তাকে ধ্বংস হয়ে যাওয়ার কথা বলল, কিন্তু আবু লাহাব তো ধ্বংস হয়নি। তাহলে আল্লাহর এই যে ধ্বংস হয়ে যাওয়ার যে ইয়েটা, মানে হুকুমটা, সেটা কি এখানে কি হলো আসলে? এটা তো বুঝলাম না। এখানে তো কাজ করেনি, এটাই ওই উটকো নাস্তিকরা বলে। তাহলে এইটা মানে এই প্রসঙ্গ তুলে তারা এই প্রশ্নটা করে, তাহলে এটা কিভাবে আল্লাহর কথা হয়? আল্লাহর কথা তো আর ব্যর্থ হয় না, তাই না? আল্লাহ যা বলবে তা তো সাথে সাথেই ঘটে যাওয়ার কথা, কিন্তু আবু লাহাবের ক্ষেত্রে যেহেতু ঘটেনি, ওই যুক্তি অনুযায়ী উটকো নাস্তিকরা বলে যে এই বাক্যগুলো তো আসলে আল্লাহর কথা না, বরং আমাদের নবী হয়তো তাকে বদদোয়া করেছিল যে এ আবু লাহাব তুমি ধ্বংস, এরকম আর কি। এখন এই উটকো নাস্তিকদের বা তথাকথিত মুক্তমনা যেগুলো আছে, এরা এই প্রশ্ন করলে এইটার কি উত্তর হবে? এ বিষয়ে কি আপনার কোনো বক্তব্য আছে কিনা?
রব্বুল আলামিন তার রাসূলের অপমানকে কখনো কোনো অবস্থাতে সহ্য করেনি। এই জন্য সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম একমত যে ইসলামের সবচেয়ে স্পর্শকাতর জায়গা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অপমান করে মন্তব্য করা। স্বয়ং আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এতটা পাকড়াও করেননি, এতটা কঠোরভাবে দমন করেননি, যতটা পাকড়াও করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করার কারণে।
আচ্ছা, তো ঠিক আছে, এটা এটাও কিন্তু আমরা বুঝলাম, কিন্তু ওই যে ইহুদি নাসারা কাফের নাস্তিক মুনাফিক মুরতাদ তথাকথিত মুক্তমনা উটকো নাস্তিক, এরা কিন্তু একটা বিষয় বলার চেষ্টা করে, সেটা হলো ঠিক আছে আমাদের নবীকে যদি কেউ ব্যঙ্গ বিদ্রুপ করে এবং সেটা যদি মুসলিম কান্ট্রি হয়, সেটা তো তার বিচার হয়তো করা যাবে, এবং একটা মুসলিম কান্ট্রিতে অবশ্যই এই ধরনের একটা আইনও থাকা উচিত যে নবীকে নিয়ে কোনো ব্যঙ্গ বিদ্রুপ কিছু করতে পারবে না। কিন্তু যে সমস্ত দেশ মনে করেন যে কাফির, কাফিরদের দেশ অর্থাৎ অমুসলিমদের দেশ, এবং যেখানে বাক স্বাধীনতা আছে, গণতন্ত্র আছে, ইত্যাদি ইত্যাদি এগুলো আছে, তারা তো আর ইসলাম মুসলমানদের বা ইসলামের এই বিধি বিধান মানতে বাধ্য না, তাই না? এখন সেখানে যদি তারা এই আমাদের নবীকে নিয়ে কোনো রকম সমালোচনা করে বা ব্যঙ্গ বিদ্রুপ করে, যেমন ওই যে ফ্রান্সে কার্টুন এঁকেছিল, তো এখন সেটা তো তাদের রাষ্ট্রীয় বিধিবিধান, তাই না? তারা তো আর আমাদের হযরত মুহাম্মদকে নবীও মানে না, ইসলামকে তারা সত্য ধর্ম হিসাবেও গণ্য করে না, এটা তো করে শুধুমাত্র মুসলমানরা। তো এখন অমুসলিমরা যদি সেটা করে তাহলে উম আমাদের আসলে করণীয় কি? আমরা হয়তো যেটা করতে পারি যে তাদেরকে আমরা নিন্দা করতে পারি, কিন্তু করলে তারা যদি না থামে তাহলে তো আমাদের করার কিছু নাই। যদিও সাম্প্রতিককালে দেখা গেল যে এই ফ্রান্স এই ধরনের ঘটনার পরে গোটা মুসলিম বিশ্ব বয়কট করলো, কিন্তু বয়কট করে তো থাকতে পারে না, থাকতে পারলো না। কারণ হচ্ছে এখানে শুধুমাত্র তো ফ্রান্স না, অর্থাৎ পশ্চিমা দুনিয়াতেই তো এই নবীকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ এগুলো করা হয়। এখানে এই যে আমরা ফ্রান্সকে বয়কট করার আহ্বান জানালাম বা ফ্রান্সের বিরুদ্ধে নিন্দা জানালাম, যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন যে পশ্চিমা সব দেশগুলোই কিন্তু ফ্রান্সের পক্ষে। সুতরাং এই মতো অবস্থায় ফ্রান্সের পক্ষে মানে কি, অর্থাৎ সব পশ্চিমা দেশগুলাই কিন্তু এটাই সমর্থন করলো যে ফ্রান্স যে আমাদের নবীকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করলো সেটা তারা সমর্থন করে। তো সেই ক্ষেত্রে শুধুমাত্র তো ফ্রান্সের বিরুদ্ধে নিন্দা করলে হবে না এবং ফ্রান্সের পণ্য বয়কট করলে তো হবে না, সমস্ত পশ্চিমা দুনিয়ার পণ্যকে বয়কট করতে হবে এবং তার সমস্ত পশ্চিম দুনিয়াকে সমালোচনা করতে হবে, তাই না? তো আপনি করেন, আপনি বয়কট করেন, অসুবিধা নাই, যুদ্ধের ডাকও দেন, জিহাদের ডাকও দেন, কিন্তু যদি তারা তারা যদি এখন পাল্টা মুসলমানদের বিরুদ্ধে যদি, যেহেতু আপনি জিহাদের ডাক দিয়েই ফেলছেন, আপনি পণ্য বয়কটের ডাক দিয়েই ফেলছেন, তার মানে আপনি তো অলরেডি যুদ্ধ ঘোষণা করে ফেলছেন, তাই না? তো তাই যদি হয় তাহলে এখন তারা যদি একত্রিত হয়ে সব মুসলিম দেশগুলোকে আক্রমণ করা শুরু করে তাহলে কি হবে? সুতরাং এখানে বিষয়টা আমার মনে হয় যে একটু ভাবার যথেষ্ট অবকাশ রয়েই গেছে। ধর্ম তো ধরেন যে বিশ্বাসের ব্যাপার, এখন আপনারা যদি সেটাকে মনে করেন যে আপনি যেটা বিশ্বাস করেন সেটা অমুসলিমদেরও মেনে চলতে হবে, এটা তাহলে কি জোর করা হয়ে গেল না? ফ্রান্স কি আমাদের ইসলামের বিধিবিধান মানতে বাধ্য নাকি? মুসলমানরাই নবীর সমালোচনা করে না ভালো কথা, তার ক্যারিকেচার আঁকে না ভালো কথা, তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে না ভালো কথা, এবং সেটাকে তারা ভয়াবহ গুনাহের বিষয় বলেই মনে করে, ওকে। কিন্তু অমুসলিমরা তো সেটা করতে বাধ্য না, কারণ তাদের কাছে তো আমাদের হযরত মুহাম্মদ কোনো তেমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না, আর তাদের কাছে ইসলাম ধর্ম কোনো সত্য ধর্মও না। এখন তাহলে তারা যদি এইরকম সমালোচনা করে বা ব্যঙ্গ বিদ্রুপ করে, আর আমরা যদি সাথে সাথে তাদের বিরুদ্ধে জিহাদের ডাক দেই, যুদ্ধের ডাক দেই, তাহলে তার ফলাফলটা কি? আমরা কি পরবর্তী কনসিকুয়েন্স মানে পরবর্তী প্রতিক্রিয়াগুলো কি আমরা সামলানোর ক্ষমতা রাখি কিনা? তাহলে এই বিষয়গুলো আমার মনে হয় যে নতুন করে ভাবা উচিত। আর তাছাড়া একটা বিষয় আমি আমার মাথায় কিন্তু এখনো ঢোকে না, ধরুন যে যারা নাকি ইসলাম গ্রহণ করেনি তারা তো এমনিতেই দোজকে যাবে, তাই তো? আর যদি তারা আমাদের নবীকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, তাহলে তো মনে করেন যে একেবারে কঠিন সেই হাবিয়া দোজকেই যাবে। ভালো কথা, সেটা তো আমরা যদি আল্লাহর উপরে ছেড়ে দিই তাহলে সেটাই ভালো বিষয় না। এখন এই বিষয়গুলোকে যদি আমরা নিজ হাতে নিয়ে এইগুলো বিচার করতে যাই, তাহলে একদিন, দুই দিন, তিন দিন হয়তো তারা ভাববে যে না, সমস্ত মুসলমানরা তো এরকম না, দুই একজন লোক হয়তো ক্ষিপ্ত হয়ে এই ধরনের হত্যাকাণ্ড বা সন্ত্রাসী আক্রমণ করেছে বলে যদি তারা ধরে নেয়, এবং যেটা আমরা গত দেড় দুই দশক ধরে আমরা দেখছিও যে পশ্চিমা দেশে বিভিন্ন সময় বিভিন্ন রকম সন্ত্রাসী হামলা ঘটিয়েছে কিছু মুসলিম সন্ত্রাসী, এবং তারা কিন্তু ওইভাবেই জিনিসটাকে এড়ানোর চেষ্টা করেছে যে না, এই এরা কয়েকজন সন্ত্রাসী বলে সমস্ত মুসলিম তো আর সন্ত্রাসী না। গুড, আসলেও তো তাই, সব মুসলিম তো আর সন্ত্রাসী না, একশো জনের মধ্যে হয়তো এক আধজন হতে পারে, বাকি নিরানব্বই জন আটানব্বই জন তো আসলে শান্তিপ্রিয় মুসলমান, তাই না? তারা তো আর এই ধরনের কোনো আক্রমণ, সন্ত্রাসী আক্রমণ টন কিছু করতে যায় না এটা। এবং পশ্চিমা দেশগুলো কিন্তু এটা ভেবেও নিয়েছে, কিন্তু পরবর্তীতে এই যে সাম্প্রতিক কালে ফ্রান্সের ঘটনার প্রেক্ষিতে মুসলমানরা যেভাবে গোটা দুনিয়াতে প্রতিক্রিয়া দেখালো, প্রতিবাদ করলো, ফ্রান্সকে বয়কট করার আহ্বান জানালো, এখন যদি ওরা এইরকম ধরে নেয় যে আসলে দুই চারটা সন্ত্রাসী ঠিকই হয়তো সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তাদের ধর্মের নামে হয়তো হত্যা টত্যা করে, আত্মঘাতী বোমা হামলা টামলা চালায়, কিন্তু যাদেরকে শান্তিপূর্ণ মুসলমান হিসেবে গণ্য করা হয়, এই যে সাম্প্রতিক ঘটনা থেকে যদি পশ্চিমা দেশগুলো ধরে নেয় যে যাদের যারা নাকি আপাত দৃষ্টিতে শান্তিপূর্ণ মুসলমান তারা একটাও শান্তিপূর্ণ না, তাদের মনের মধ্যে ওই যে যারা নাকি সন্ত্রাসী আক্রমণ করে ইসলামের নামে, তাদের প্রতি তাদের প্রচ্ছন্ন সমর্থন আছে, এবং এইরকম একটা ব্যাখ্যা করে তারা যদি গোটা মুসলমান জাতিকে সন্ত্রাসী জাতি হিসেবে গণ্য করে, তাহলে এই যে ইহুদি নাসারা কাফির এই সমস্ত জাতিগুলাকে কি দোষ দেওয়া যাবে? আমরা যদি এতটা অসহিষ্ণু হয়ে আমরা যদি নিজ হাতে বিচার তুলে নিয়ে যদি আমরা এই ধরনের প্রতিশোধমূলক আক্রমণ করা শুরু করি, চোরাগুপ্তা হামলা চালাই, এবং তার পরিপ্রেক্ষিতে পশ্চিমা দেশ কোনো ব্যবস্থা নেওয়ার সাথে সাথে গোটা মুসলিম বিশ্ব যদি তার প্রতিবাদ শুরু করে, অর্থাৎ পশ্চিমা দেশের প্রতিবাদ শুরু করে, তাহলে তো তারা আলটিমেটলি এক সময় তো এই সিদ্ধান্তেই আসবে যে যাদেরকে আপাত শান্তিপূর্ণ মুসলমান মনে হয় তারা তো আসলে সেরকম না, তাদের ভিতরে ভিতরে তো ঠিকই ওই যারা ধর্মের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড করে তাদের প্রতি তাদের সমর্থন আছে। সুতরাং এটা তো আমার মনে হয় যে ভবিষ্যতে ভয়ঙ্কর পরিণতির দিকে আমাদেরকে ঠেলে দিবে, তাই না? আমার মনে হয় যে হুজুর, আপনারা যারা এই যে টেলিভিশনে এসে বক্তব্য বিবৃতি প্রচার করেন বা ইসলামী স্কলাররা যারা বক্তব্য বিবৃতি প্রচার করেন, এই বিষয়টা আমার মনে হয় যে সিরিয়াসলি ভাবা দরকার। কারণ পশ্চিমা দেশগুলো যদি কখনো মনে করে যে মুসলমান জাতিটা তাদের দেশের জন্য, জাতির জন্য, তাদের সভ্যতার জন্য, তাদের অর্থনীতির জন্য হুমকি স্বরূপ, এবং আমরা নানাভাবে নানা কায়দায় তাদেরকে ধ্বংস করার জন্যই আসলে চেষ্টা চালিয়ে যাচ্ছি, কেউ প্রকাশ্যে কেউ অপ্রকাশ্যে, এটা যদি তারা এক সময় এই সিদ্ধান্তে চলে আসে, আমার মনে হয় অলরেডি হয়তো বা এভাবে তারা চিন্তা অলরেডি শুরু করে দিয়েছে, তাহলে ভবিষ্যতে তারা সম্মিলিতভাবে আমাদের উপরে যে হামলে পড়বে না, এই গ্যারান্টি তো হুজুর দেওয়া যায় না। আমি আসলে এইটা সাম্প্রতিককালের ঘটনা থেকে আমার কিন্তু মনে এই ধরনের একটা আশঙ্কার বিষয় চলে আসছে যে পশ্চিমের দেশগুলো হয়তো বা হয়তো বা এখন তাদের অতীত চিন্তা ভাবনাটাকে হয়তো একটু পাল্টে ফেলছে এবং হয়তো নতুনভাবে চিন্তা ভাবনা করা শুরু করছে। তো এই বক্তব্যটা দেওয়ার জন্য এই ভিডিওটা। তো।